এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আমি আজকে আপনার সাথে শেয়ার করব আপনারা কীভাবে বর্তমানে গিফট প্যাকেজ মিনিটের মেয়াদ তিরিশ দিন বাড়াবেন, একসাথে তিরিশ দিন বাড়াবেন। আগে আপনারা যেভাবে মাই রবি গিফট অপশন থেকে যেভাবে দিতেন, এখন বর্তমানে কিন্তু আপনারা দিতে পারবেন না। দেখেন, দশ মিনিট দিলাম, সাত দিন মেয়াদি কেনা পড়তেছে কত দেখেন, তেরো টাকা আপনাদের কেনা পড়তেছে সাত দিন মেয়াদে দশ মিনিট দিলে। তো আপনি তো তিরিশ দিন দূরের কথা, দেখেন তিরিশ দিন দিলে কিন্তু হবে না, তিরিশ দিন মোটেও হবে না। আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো আপনারা কীভাবে এটা তিরিশ দিন মেয়াদ করবেন দশ মিনিট দিয়ে, এটা আপনাদেরকে আমি দেখিয়ে দেব। সো এখনও যারা আমাদের অফার সেল ক্রয় গ্রুপ অ্যাড হননি, আপনারা অতি দ্রুত এখানে অ্যাড হয়ে যাবেন। এখানে অ্যাড হচ্ছে বর্তমানে দুশো টাকা, সামনে ইনশাল্লাহ আরও বেড়ে যাবে। তো আপনারা যারা অ্যাড হবেন তারা অতি দ্রুত অ্যাড হয়ে যান। যারা অ্যাড হতে আগ্রহী তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে নক করবেন। এখানে অ্যাড হলে আপনি প্রত্যেক সিমের অফার পাইকারি রেটে পেয়ে যাবেন। আপনি এখান থেকে নিয়ে বাইরে সেল করতে পারবেন। এখানে কোনো আগে পেমেন্ট করতে হবে না। আপনারা যদি এখানে অ্যাড ফি দিয়ে তথ্য জমা দিয়ে অ্যাড হন, সারাদিন অফার নিয়ে রাতে পেমেন্ট করতে পারবেন। এখানে কোনো আগে পেমেন্ট করতে হবে না। আপনি চাইলে এখানে নিজে অফার হিট করে বিক্রি করতে পারবেন। আর এরকম প্রত্যেকটা ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখানে আপনি সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন পেতে চাইলে আপনি পুনরায় আবার এই বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি দেখেন অল এই অপশনটা আপনি সিলেক্ট করে দিবেন। এটা যদি আপনি সিলেক্ট করে দেন তাহলে প্রত্যেকটা ভিডিও কিন্তু আপনার উপরে নোটিফিকেশন চলে আসবে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে। আর যদি ভিডিওটা বিন্দু পরিমাণ ভালো লাগে অবশ্যই এখানে একটা লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ভিডিওটা কেমন হয়েছে। এখানে আপনি জানিয়ে দিবেন ভিডিওটা কেমন হয়েছে। সো আপনারা দশ মিনিট ত্রিশ দিন মেয়াদে কীভাবে দিবেন, এটা হচ্ছে যাদের কাছে রেটালা সিম আছে তারা অবশ্যই রেড কিউবস যেই অ্যাপস আছে আপনারা এখানে প্রবেশ করবেন।
প্রবেশ করার পর আপনি এখানে কাস্টমার নম্বর বসিয়ে দিবেন। আমি একটা কাস্টমার নম্বর বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর আপনি এখান থেকে ইজি প্ল্যান অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে মেয়াদ করে দিবেন তিরিশ দিন। দেখেন তিরিশ দিন দেওয়া আছে। তিরিশ দিন করে দেওয়ার পর আপনি এমবি করে দিবেন জিরো। জিরো করে দেওয়ার পর নেট স্লো, সে কারণে একটু দেরি হচ্ছে। একটু নিচে স্ক্রল করবেন। করে দেওয়ার পর এখান থেকে আপনি দশ মিনিট সিলেক্ট করে দিবেন। আমি দশ মিনিট সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর দেখেন এখানে তিরিশ দিন মেয়াদে দশ মিনিট কেনা পড়তেছে বিশ টাকা। আপনি তারপর এখান থেকে পরবর্তী এই অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি আপনার যেই রেড কিউব অ্যাপসের পিন আছে চার ডিজিটের, সে পিনটা আপনি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর প্ল্যান কিনুন এই অপশনে ক্লিক করে দিবেন। এখানে আপনি ক্লিক করে দিলে কাস্টমার নাম্বার কিন্তু তিরিশ দিন মেয়াদে দশ মিনিট চলে যাবে। তো এরকমভাবে কিন্তু আপনি তিরিশ দিন মেয়াদে মিনিটের মেয়াদ বাড়াতে পারবেন। আর যাদের কাছে রেড কিউব অ্যাপস নেই তারা কী করবেন, এখান থেকে ইন্টারনেট করে দিবেন জিরো। করে দেওয়ার পর পঞ্চাশ মিনিট দিতে হবে পঞ্চাশ টাকায়। দেখেন পঞ্চাশ মিনিট পঞ্চাশ টাকা দিতে হবে, অথবা আপনারা চাইলে পনেরো দিন মেয়াদে পঁচিশ মিনিট দিতে পারেন। এটা আপনারা চাইলে পনেরো দিন মেয়াদ বাড়াতে পারবেন, অথবা আপনি চাইলে তিরিশ দিন মেয়াদ বাড়াতে পারবেন পঞ্চাশ মিনিট দিয়ে। চাইলে পঁচিশ মিনিট দিয়ে পনেরো দিন মেয়াদ বাড়াতে পারবেন, অথবা পঞ্চাশ মিনিট দিয়ে তিরিশ দিন মেয়াদ বাড়াতে পারবেন। ভিডিওটা বিন্দু পরিমাণ ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিবেন। সবাই আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।